দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই আমার পিছনের যে মা বোনেরা আছে, এখানে সকলেই এই মাঠে কাজ করে মটরশুঁটি তুলে এবং তার থেকে যে টাকা উপার্জন করে তা দিয়ে তাদের সংসার চালায়। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এই যে আমাদের যে মা বোনেরা এখানে যে মাঠে জুড়ে কাজ করে তারা আসলে কি তুলছে বা কি কাজ করে দেখতে পাচ্ছেন। এই যে মটরশুঁটি, এই মটরশুঁটি তারা উঠাচ্ছে এবং এই মটরশুঁটির যে মালিক, ইনি সে মটরশুঁটির মালিক, ইনার কাছেই তারা এখানে মানে বিক্রি করছে আর কি।
কয় কেজি পেলাম?
আপু, আজকে আপনি কত কেজি উঠালেন?
আধা মণ।
20 কেজি?
হ্যাঁ।
আচ্ছা কাকিমা, আজকে কত কেজি উঠালেন?
18.5 কেজি।
18.5 কেজি।
3
আচ্ছা আপু কত কেজি উঠালেন?
3 3 9 9
এখনো মাপা হয়নি।
ও, আপনাদের মাপ হয়নি এখনো। দাদু, আজকে আপনি কত কেজি উঠালেন?
আমাদের বোধ হয় 18 কেজি হতে পারে।
18 কেজি। আচ্ছা দাদিমা, আপনি কত কেজি তুলছেন?
হতে পারে কেমন ওই একসাথে আমাদের।
ও, মানে দাদা দাদি একসাথে উঠাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
5 করে নিয়ে যা। 6 318
এই যে আমারটা লিখেছেন?
18, হ্যাঁ
কত কেজি হলো এটা? 18 কেজি।
18 কেজি। এরা মনে করেন যে মাঠে প্রত্যেকের বা উঠায়, প্রত্যেক মালিকের উঠায়, প্রতিদিন সকালবেলায় উঠায়। উঠালে মনে করেন ওরা যে কয় কেজি উঠাবে প্রতি কেজি প্রতি তাদেরকে 15 টাকা দিতে হয়।
প্রতি কেজি প্রতি তাদেরকে 15 টাকা।
15 টাকা, হ্যাঁ 15 টাকা। তা যে কয় কেজি তুলবে হিসাব করে তাদের 15 টাকা দিতে হয় সকালবেলায়।
আচ্ছা,
মানে যে কয় কেজি তুলুক না কেন তাদের কেজি প্রতি 15 টাকা। তারপরে মনে করেন যে ক্ষেত মালিক যারা আছে প্রত্যেকে, মনে করেন আমি একজন মালিক, আজ ওই 5-7 মন যা উঠাবে, এবারে ব্যাপারী আসবে, উনি এসে মনে করেন যে এগুলো মাফিয়ে নিয়ে চলে যাবে। 2000 হোক 2500 হোক 2200 হোক, আজকে মনে হয় 2200 টাকা করে মন দিতে পারে, মন 2200 টাকা
মানে মন 2200 টাকা করে। আচ্ছা, আর আপনার এই যে কাকিমারা যেগুলো উঠাচ্ছে এনাদের কেজি প্রতি 15 টাকা করে দিচ্ছেন।
কেজি, কেজি প্রতি 15 টাকা, হ্যাঁ কেজি প্রতি 15 টাকা।
আচ্ছা ঠিক,
এটা শেষ হয়ে গেলে, শেষ হতে না হতে আবার সবাই মনে করেন ভেন্ডি তুলবে। এটা শেষ হওয়ার পরে প্রত্যেক দিন সকালে সবাই ভেন্ডি তুলতে আসবে। 1 ঘন্টা কাজ করুক, 40 মিনিট কাজ করুক, মনে 50 টাকা।
তাদেরকে 50 টাকা করে আপনি দিবেন।
হ্যাঁ 50 টাকা। 1 ঘন্টা কাজ করলে 50 টাকা, আধা ঘন্টা কাজ করলে 50 টাকা। ভোরবেলায় আসবে, একটু কাজ করে যাবে, 50 টাকা।
আচ্ছা, আজকে মোট মিলায় কত কেজি উঠালেন?
আমার মনে হয় তো মনে হয় 7 মন হবে আর কি।
7 মণ।
হ্যাঁ 7 মন।
তো দর্শক, এখানে যদি আমরা দেখি যে এই যে কাকিমারা কত কষ্ট করে এখানে উঠাচ্ছে। আপু, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনাকে দেখলাম যে আপনি মাঠে ওইখানে মানে মটরশুঁটি ওঠাচ্ছেন, এই ব্যাপারটা আপনার কেমন লাগে আপু?
আমার ভালো লাগে, কারণ আমাদের তো অভাবের সংসার। এই যদি বাড়িতে কিছু টাকা আয় হয় তাহলে আমাদের সংসারটা একটু ভালোভাবে চলে। হ্যাঁ, আর বাড়ির কাজের পাশাপাশি ধরেন এটা আমরা করি। এখন যাই বাড়ির বাকি কাজগুলো করব। আমাদের বাড়ির অনেক কাজ আছে, হাঁস মুরগি আছে, গরু ছাগল আছে, বাড়ির সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে।
আচ্ছা, আজকে আপনি কয় কেজি মটরশুঁটি উঠালেন?
আমার তো এখনো মাপা হয়নি।
আচ্ছা, আনুমানিক কেমন হতে পারে?
10-15 কেজি হয়তো হতে পারে।
10-15 কেজি। তাহলে আপনি কত টাকা পাচ্ছেন আনুমানিক?
হ্যাঁ, 225 টাকা যদি 15 কেজি হয়।
225 টাকা।
হ্যাঁ,
এই 225 টাকা আপনার ইনকাম করতে কত সময় লাগছে?
এই সকাল 6টায় আইছি, এখন তাহলে 1টার বেশি বাজে।
সকাল 6টা থেকে এখন বাজে 1টা।